বাজলো তোমার আলোর
কেষ্টপুরের মাস্টারদা স্মৃতি সংঘ হার না মেনে মায়ের আরাধনায় শিল্পী মানস রায়ের হাত ধরে পুজো এবার উপলক্ষ পাশে থাকাই প্রধান লক্ষ্য।
এবছর মাস্টারদা স্মৃতিসংঘে আমি যে ভাবনা নিয়ে কাজ করতে চলেছি সেটা একটু অন্যরকম। এবছর যে পুজো হচ্ছে এটাই অনেক, যেভাবে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে আমাদেরকে সাহায্য করেছে পুজোটাকে এগিয়ে নেওয়ার জন্য, তাকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার বলছি, মুখে হাসি ফেরানোর জন্য পুজো পুজো করতে চলেছি আমরা। মুক্তির জন্য আমরা যে চিন্তাভাবনা নিয়ে এসেছি তার নামকরণ করেছি মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি। এই পুজো করতে গিয়ে আমরা জেলা থেকে জেলায় ঘুরেছি, কারণ এই যে হস্তশিল্পী ভাই বোনেরা তারা কিন্তু মেলা করতে পারেনি, তারা অনেক মাল জমিয়েছে, তৈরি করেছে, তাদের বিক্রির জায়গা নেই, তাদের দুরবস্থার কথা কিন্তু এই ক্লাব চিন্তা করেছে এবং পৌঁছে গিয়েছি কুচবিহারে, সেখান থেকে আমরা জোগাড় করেছি শীতলপাটি, চলে গিয়েছি মালদা, সেখানে বাঁশের কাজ এনেছি তাদের থেকে, চলে গিয়েছি বর্ধমান জেলার কাটোয়াতে, সেখানে আমরা পুতুল এনেছি নতুন গ্রাম থেকে। প্রসঙ্গত উল্লেখ্য, আমরা মেদিনীপুরে গেছি পটুয়া শিল্পী ভাইদের কাছে নয়াগ্রামে। একটা কথা বলি, পটুয়া শিল্পীরা আনন্দচিত্র করে আমাদের এই কাজটি করেছেন, তারা অনেক রকম পৌরাণিক কাহিনী এবং সামাজিক উপাখ্যান তারা তুলে ধরেন, কিন্তু মহিষাসুর মর্দিনী হয়তো তারা প্রথম করতে চলেছে মাস্টারদা স্মৃতিসংঘে আমার নির্দেশনায়।
এই সময়টা আমরা খুবই দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আজ আর কষ্ট দেখার সময় নয়, মুক্তি পাবার সময়। ঠিক এইভাবেই আমরা মায়ের পুজোর ব্রতী হয়েছি।
আমরা মাস্টারদা ক্লাবের এবার আটষট্টিতম পুজো। গত বছর তুলনায় আমরা পুজোটাকে এবছর অনেক বড় করার চিন্তাধারা করেছিলাম, কিন্তু মাঝখানে একটা এমন পরিস্থিতির মধ্যে আমরা বসবাস করছি আছি, তাতে আমাদের বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে কাজটা করতে হয়েছে।
পুজো এবার উপলক্ষ মানুষের পাশে থাকাই প্রধান লক্ষ্য। আমরা সকলেই এই অতিমারি থেকে কীভাবে রক্ষা পাবো তার পথ হাতড়ে বেড়াচ্ছি। মায়ের চরণতলে এবছরের আমাদের নিবেদন, মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি।
ঠিক যেভাবে রাজা সুরথ তার রাজ্যপাট হারিয়ে এবং সমাধি বৈশ্য তার ব্যবসা বাণিজ্য খুইয়ে বাড়ি থেকে প্রতারিত হয়েছিলেন, ঘুরতে ঘুরতে মুক্তির খোঁজে মেধসমুনি আশ্রমে উপস্থিত হন এবং মুনিবরকে মুক্তি লাভের জন্য উপায় বলতে বলেন। ঠিক তখন মেধসমুনি মার্কণ্ড পুরাণ থেকে মহিষাসুর মর্দিনীর উপাখ্যানটি শোনায় এবং রাজা সুরথ এবং সমাধি বৈশ্য মায়ের পূজা করেন।
দু হাজার কুড়ির এই কঠিন সময়ে দাঁড়িয়ে যাদের যাদের ওপর সাধারণ মানুষ ভরসা করেছে তাদের মধ্যে অবশ্যই একদম প্রথম দিকের তালিকায় ডাক্তাররা রয়েছেন। এই ভাবনাটা মানুষ কি সহজে ভেবে ফেললো যখন ও মাস্টারদা স্মৃতিসংঘের থিমটা ডিজাইন করছিল। এসো মা দুর্গা, হও মা দুর্গা, দশ প্রহরণে সচিতা, তোমার আরাধনায় কাটবে দুঃসময়, আরোগ্য রূপে হও সংস্থিতা, এসো মা দুর্গা।